হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে এবং দুই বোন ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
এই দেখেন, একদম উড়াধুরা দামে দিয়ে দেবো আজকে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই?
আজকে একদম উড়াদুম অফার,
আপনাদের জন্য সব ভাইরাল ডিজাইন নিয়ে আসছি, সুন্দর সুন্দর ফুল ভিডিও দেখবেন আজকে।
অনেক কালেকশন কিন্তু আপনারা দেখতে পাবেন। ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
খুব ভালো ভালো কালেকশন আজকে আছে।
আমরা এক সাইড করে নেই, সবগুলো দেখব। চলেন আমরা একটা একটা করে খুলে খুলে দেখব, যেটা আপনাদের ভালো লাগে। আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। দেখেন প্রথম কালারটাই মাশাআল্লাহ খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন।
সর্বনিম্ন 1200 টাকা দাম, 1200 টাকা দাম
সেটা আপনারা কি আজকে অফারে দিয়ে দিবেন?
অফারে, একবার অফার।
একদম অফারে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এই ডিজাইনগুলা অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে দাও।
কালার কম্বিনেশন মাশাআল্লাহ, যত পিস লাগে নিতে পারবেন।
এটা আপনার দুইটা কালার পাওয়া যায়, দুইটা কালারই কিন্তু খুব খুব সুন্দর। এটা বলে গঙ্গা ডিজাইন,
গঙ্গা ডিজাইন, এই যে ওড়নাগুলো দেখেন একদম বড় বড় ওড়না।
এটা গঙ্গা ডিজাইনের ভিতরে অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আজকে আপনাদেরকে অফারে দেওয়া হবে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দেখেন,
অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, যেটা ভাল লাগবে আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন শুধু।
যারা পাইকারি নেবেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে এগুলা,
জি, যারা আসলে ব্যবসার জন্য নেবেন তাদের জন্য খুবই ভালো হবে, আপনারা এগুলো অর্ডার করতে পারেন, লাভজনক হবে।
লাভজনক।
আর কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনের কোয়ালিটি হবে খুবই ভালো, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কত করে দিবেন ভাইয়া?
এগুলা দিব মাত্র 600 টাকা আপু, মাত্র 600, অনলি 600 টাকা।
মাত্র 600, যেটাই নেবেন অনলি 600।
এই দেখেন জিনিস দেখেন কত সুন্দর।
দেখেন মাত্র 600 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন,
এই যে ওই গঙ্গা ব্ল্যাকের এটা একটা কালার,
যেটা শুরুতে দেখালেন শুরুর দিকে।
এই দেখ 1200 টাকা দাম, 1200 টাকার মাল মাত্র অর্ধেক দাম।
আচ্ছা, 1200 টাকার থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। আজকে 1200 টাকার থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
কাজের কথা মাঝখানে সাইড
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। ব্ল্যাক কালারটা দেখেন, এগুলো কিন্তু সবগুলোই কাজ করা, কাজ ছাড়া কোনো জামা নাই, সবগুলোতেই কাজ,
আনকমন এক কাজ ছাড়াও আছে, দুই একটা আছে। এই যে এটাই কাজ করা, অথচ কিন্তু অন্যায় কাজ করা আছে, খুবই সুন্দর ওন্নাটা গর্জিয়াস করা আছে।
কাজ ছাড়া ওড়নায় কাজ করা, প্রিন্ট করা, খুবই সুন্দর, বড় সবগুলো ওড়না একদম বড় পাঁচ হাতের, অনেক সুন্দর।
এই দেখ খুবই সুন্দর, দেখেন 1200 টাকা একটা মালের দাম।
সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। যেটাই নেবেন অনলি 600। যার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হবে 2 পিস, বুঝছেন?
দেখেন
এটা বলে দিচ্ছি, এটা হবে 2 পিস। দেখেন ওন্নাটা দেখেন খুব সুন্দর।
এটা 2 পিস, এটার সাথে কি আছে? ওড়না আর জামা,
এই দেখেন ওন্নাটার দামই 600 টাকা, আর এটা 2 পিস পাচ্ছেন আপনি 600 টাকা।
600 টাকা।
এই দেখেন,
এগুলো তো আবার থ্রি পিস না?
এটা থ্রি পিস, এটা থেকে কালার হবে তিনটা, অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তিনটা কালারই খুব সুন্দর, তিনটা কালার আমরা দেখতে পাচ্ছি। এই যে অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে একদম অল ওভার পুরাটা জুড়ে কাজ করা আছে।
এই দেখেন, এগুলো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। অনেক সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র ৬০০ টাকা। যেটাই নেবেন অনলি ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই দেখেন, এগুলো জিনিস অনেক সুন্দর।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কালেকশন আপনারা নিতে পারবেন।
4 পিস, 4 পিস, 4 পিস।
৪ পিস, আচ্ছা ৪টা।
হ্যাঁ, 4টার উপরে ওয়েট বেশি হলে তখন,
আচ্ছা, ওয়েট বেশি হলে সেক্ষেত্রে মানে ডেলিভারি চার্জটা কি বেশি আসে ভাইয়া না?
হ্যাঁ ডেলিভারি চার্জটা তখন একটু বেশি আসে।
আচ্ছা, তাহলে একটা ডেলিভারি চার্জে ৪টা পর্যন্ত কালেকশন আপনারা নিতে পারছেন। এরপরে কিন্তু আপনারা যখন বেশি নেবেন তখন আসলে ডেলিভারি চার্জ হয়তো বা ৫০ টাকা বেশি আসবে, এরকম হতে পারে। তো ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ দেখেন, প্রত্যেকটা ডিজাইনে অসাধারণ, খুবই সুন্দর সুন্দর।
অসাধারণ কাজ করা, মোটামুটি সবগুলোতেই আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কাজ করা আছে। তাই বলবো যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, এই মালটা দেখেন, এত সুন্দর মালটা, দেখছেন?
এটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এটাও আপনি মনে করেন যে এই দাম। এই দেখেন
এই যে কালার দেখেন কত সুন্দর।
কত সুন্দর। এগুলোর যে ওড়নাগুলা একদম মনে করেন দেখা লাগবে না।
ওড়নাগুলো সবই তো ৫ হাত,
এগুলো আপনি যারা দেখতে চান যে ওড়নাগুলো দেখায় না, আসলে দেখায় লাভ নাই। প্রত্যেকটা ওড়নাই সব বড় বড়, যেটা দেখবেন সেটাই বড় বড়।
বড় বড়,
এই যে এটা আবার টু পিস, ওই আগে একটা টু পিস গেছে, এটা আরেকটা টু পিস।
অনেক সুন্দর,
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর।
এই যে এটা একটা টু পিস দেখেন,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু 2 পিস। হ্যাঁ, মানে এগুলো কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন।
এটাও টু পিস। হ্যাঁ, একটা থ্রি পিসের দাম সর্বনিম্ন 1200 টাকা।
এগুলো অনেক কোয়ালিটিফুল, অল্প দামে পেয়ে যাচ্ছেন। তাই বলবো দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো আমরা সব সময় পাই না, হঠাৎ মঠাৎ পাই বিধায় মনে করেন যে এগুলো দিতে পারি, এই জন্য অফারে দিয়ে দিই।
মানে এত কম দাম, ৬০০ টাকা, মাত্র ৬০০। যেটাই নেবেন অনলি ৬০০।
এই দেখেন,
সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন।
দেখছেন? এই দেখেন কাপড় দেখেন, এটা কি আনকমন, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
আর এরকম আরও ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আজকে আপনারা পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই ইউনিক। দেখেন যেটা ভাল লাগে এখান থেকে আপনাদের পছন্দ যেটা সেটা আপনারা অর্ডার করতে পারেন।
এই দেখেন, এগুলো কেউ ছাড়তে চাবে না, একজন 12, 20টা 30টা 50টা করে নিয়ে নেয় এগুলা।
জি, কোয়ালিটি খুবই ভালো হবে, একদম কোয়ালিটি সম্পন্ন।
এই দেখেন,
অনেকে তো আসলে কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলোই বেশি চান, তো আমি বলবো আপনারা অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখছেন?
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন,
এগুলো হচ্ছে একদমই মার্জিত কালেকশন এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এই যে এই কালারটা দেখেন, কোনো কিছু না, একদম ফ্রেশ।
এগুলা কোনো ডিস্টার্ব নাই, কোনো একদম ফ্রেশ মাল।
যেটাই নেবেন একদম ফ্রেশ। দেখেন কত সুন্দর, সবগুলোই খুবই সুন্দর।
যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন। দাম থাকছে মাত্র ৬০০ টাকা, যেটাই নেবেন, দামের কোনো চেঞ্জ হচ্ছে না কিন্তু, সবগুলোই ৬০০তেই পেয়ে যাচ্ছেন।
600। দেখেন কত সুন্দর ডিজাইন।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছে দেখেন, এটা টু পিস,
এটা টু পিস, এই দেখেন এটা জর্জেট, এটা জর্জেটের ভিতরে যারা নিবেন টু পিস।
জর্জেটের মধ্যে টু পিস এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওন্নাটার দাম 1200 টাকা, শুধু ওন্নার দাম 1200 টাকা।
ফুল ওড়না,
এই যে দেখেন, এই দেখেন কি জিনিস এগুলা দেখেন একদম।
এই যে দেখেন, এই দুটো টু পিস, ঠিক আছে।
এই দুইটা টু পিস যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার দিয়ে নেন, খুবই সুন্দর সুন্দর। শেষ শেষ, এইটাই লাস্ট একদম।
এটাই লাস্ট, ৬০০ লাস্ট,
দেখেন এই যে এটার একটা ওন্নাটা দেখেন কত সুন্দর ওন্নাটা। এগুলা মনে করেন যে যেটা দেখবেন এগুলা মনে করেন যে 1000 টাকার নিচে কেউ পারচেজ করতে পারবেন না এগুলা।
একদম কোয়ালিটি সম্পন্ন, খুবই সুন্দর, ঠিক আছে। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura, phone নম্বর 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।